হত্যা করছে, বৃদ্ধদেরকে হত্যা করছে, আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাই। কারণ একজন সৈন্য যুদ্ধ করবে আর একজন সৈন্যর সাথে, একজন সৈন্য নিরীহ মানুষের বুকে গুলি চালাতে পারে না। আজকে বিশ্বের
তারা আন্তর্জাতিক সেই ত্রাণবাহী জাহাজের উপরে হামলা করে যে মানবাধিকার লঙ্ঘন করেছে, এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা জাতিসংঘকে বলতে চাই, অবিলম্বে এই ধ্বংসযজ্ঞ বন্ধ করুন, ইসরায়েলকে থামান, না হলে সারা পৃথিবীর মুসলমানরা লং মার্চ করতে বাধ্য হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ পূর্ব মিছিল পূর্বক বিক্ষোভ সমাবেশে এক পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য।
জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ আয়োজিত মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের জনাব সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, সাবেক শিবির সভাপতি জননেতা জনাব সেলিম উদ্দিন, বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা জনাব রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, মুসল্লিয়ানি কারাম, আজকে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। শুধু প্রতিবাদ নয়, প্রয়োজনে আমরা ফিলিস্তিনের দিকে লং মার্চ করতে বাধ্য হব। আপনারা জানেন, বিশ্বের মুসলমানদের কাছে অত্যন্ত দীক্ষিত এবং বিশ্বের মানবাধিকার পন্থী মানুষের কাছে অত্যন্ত দীক্ষিত ইসরায়েলের বর্বরতা, বিশেষ করে ফিলিস্তিনের গাজা উপত্যকায় এই পর্যন্ত দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে সত্তর হাজার নারী এবং শিশু নিহত হয়েছে। অনেকে অবরুদ্ধ হয়ে আছে, তারা খাদ্য পাচ্ছে না। বাচ্চাদের ছবি দেখে আমাদের কান্না আসে। সেই বাচ্চাদের জন্য, শিশুদের জন্য, নারীদের জন্য খাদ্য নিয়ে একটি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রায় চল্লিশটি চুয়াল্লিশটি দেশের পাঁচশত মানবাধিকার কর্মী রওনা দিয়েছে। সেখানে ইসরায়েলি হায়নারা সেই সমুদ্রের সীমা, সমুদ্রের নিয়ম লঙ্ঘন করে ত্রাণবাহী জাহাজকে আটক করেছে, অনেক মানবাধিকার কর্মীকে আটক করেছে। এটার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সংগ্রামী জনতা, জাতিসংঘের আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যুদ্ধ অপরাধী ঘোষণা করেছে। আমরা জানতে চাই, যুদ্ধাপরাধী হলে সে বিভিন্ন দেশে কিভাবে সফর করতে পারে?
আসুন, আজকে মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিনিদের সাথে আমরা আছি। আরেকটি কথা বলতে চাই মুখে, আসুন আজকে মিছিলের মধ্য দিয়ে আমরা দিয়ে দেবো, আমাদের ইমান আছে, আমাদের রক্ত আছে, প্রয়োজনে আমরা সকলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ এবং জেহাদ করার জন্য প্রস্তুত আছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ জনতা জনাব আব্দুল হালিম ভাইকে। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি মজলুম জননেতা রফিকুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
এবং শুক্রবার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে।